আসসালামু আলাইকুম, Shikder krishi TV-র পক্ষ থেকে আপনাদেরকে জানাই আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। দেখছেন আজকে আমার নতুন কলা বাগানে হাল দিতেছে। তো যে সকল ভাইয়েরা কলা বাগান করতে চান অবশ্যই আপনার বাগানে 6টা চাষ দিয়ে তারপরে আপনি কলার চারা রোপণ করবেন। আজকে আমি 2টা চাষ দিলাম, আবার 4 থেকে 5 দিন পরে আবার 2টা চাষ দেব। এভাবে তিনবার 2টা করে 6টা চাষ দিয়ে তারপরে আমি কলার চারা রোপণ করব। দেখছেন এই যে আমার এই জমিটা আজকে হাল দিল, এই যে এখানেও হাল দিবে, যে এটাও আমি এখানে 2000-এর মতো চারা রোপণ করব। তো অবশ্যই যারা কলা বাগান করতে চান, কলা বাগান করতে আগ্রহী, যারা আমার ভিডিওগুলো দেখেন, নতুন বাগানের প্রত্যেকটা ভিডিও আপনাদের দেব। দেখছেন এইভাবে কলা বাগানের মাটিটা আপনার যত জোর জোড়া করতে পারবেন তত আপনার গাছগুলা ভালো হবে, কলার ঘাড়াগুলো অনেক বড় হবে। দেখছেন কিভাবে হাল দিতেছে। অবশ্যই বড় ট্রাক্টর দিয়ে হাল দিবেন, তা হলে আপনার মাটিগুলা ঝরঝরা বেশি হবে আর অনেক নিচ পর্যন্ত ডাববে। ছোট ট্রাক্টরের হালে আপনার মাটি নিচ পর্যন্ত হাল যায় না, উপরেই শুধু ই করে। অবশ্যই বড় ট্রাক্টর দিয়ে হাল দিয়ে কলা বাগান করবেন। আজকে আমি এখানে চাষ দিলাম, আবার 4-5 দিন পরে আবার চাষ দেব, আবার 5 দিন পরে আবার চাষ দেব। তাতে আমার যে ঘাসগুলো আছে এই জমিতে, এই ঘাসগুলা সব নষ্ট হয়ে যাবে, ঘাস সব শুকিয়ে গোড়া শুকিয়ে যাবে, শুকিয়ে গেলে ঘাসগুলা কম জ্বালাবে। আর অবশ্যই যারা কলা বাগান করেন আগেই আপনার জমিটা সুন্দরভাবে চতুর্দিকে ঠিক করে নেবেন, যাতে আপনি পানি দিলে আপনার বাগানের চতুর্দিকে পানি পৌঁছায় যায়। কারণ পানি না দিলে আপনার কলা বাগান হবে না। অবশ্যই পানির প্রয়োজন আছে কলা বাগানে। তো আপনারা যারাই কলা বাগান করেন অবশ্যই পানির ব্যবস্থা রাখবেন।
মাটিগুলা কত ঝরঝরা হয়ে যায়। যদি পানির ব্যবস্থা না থাকে তাহলে পরবর্তীতে আপনার সমস্যা হয়ে যাবে, গাছগুলা নষ্ট হয়ে যাবে। এর জন্য চতুর্দিকে আগে আপনি টাকা যদি কিছু বেশিও খরচ হয়, আপনি লেবার নিয়ে জমিটাকে সুন্দর করে পাইট করে তারপর আপনি কলার চারা রোপণ করবেন। চারা রোপণের আগে অবশ্যই খৈল এবং গোবর প্রত্যেকটা দরে দরে দিয়ে তারপর আপনি চারাগুলা রোপণ করবেন। পরবর্তীতে আপনাদেরকে দেখাবো, পরবর্তীতে আমি যখন চারা রোপণ করি এই ভিডিওটা আপনাদের দেব যে কিভাবে আমি রোপণ করতেছি। দেখছেন এই দুইটা বাগানে জমিতে আমি নতুন করে বাগান করব। এখানে চার পাখি জমি, এখানে আমি চারা নতুন করে রোপণ করব। তো আপনাদেরকে পরবর্তীতে দেখাবো কিভাবে চারা রোপণ করতে হয় আর কিভাবে কতটুকু গ্যাপ দিতে হয়। তো আমি যেভাবে করি ওইভাবে যদি আপনি কলা চাষ করেন, অবশ্যই কলা চাষ করে লাভবান হতে পারবেন। আর কলা চাষ অবশ্যই একটি লাভজনক ব্যবসা, আপনি যদি ঠিক মতো এর পরিচর্যা করতে পারেন। তো সকলেই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি।